কি জিনিস।
এই পর্যন্ত প্রচুর নার্সারিতে ভিডিও করেছি, কিন্তু এই সবেদা এই প্রথমবার সাদিয়া নার্সারিতে আমি দেখছি মাদার গাছ, আবার ফলও হয়েছে।
বন্ধুদের একটা নতুন আকর্ষণীয় জিনিস দেখাচ্ছি আমি, সেটা হলো ব্ল্যাক সবেদা।
সেটাই সেটাই।
ব্ল্যাক সবেদা আমার এই মাদার, তবে চারা এক্ষুনি অ্যাভেলেবেল নেই, কিছুদিনের মধ্যে আমি চারা করব, পেয়ে যাবেন ব্ল্যাক সবেদা।
হ্যাঁ, এক্ষুনি অ্যাভেলেবেল নেই।
এই যে ব্ল্যাক সবেদা চলে এসছে, হ্যাঁ, একদম নিউ ভ্যারাইটি, একদম ব্ল্যাক নিউ ভ্যারাইটি সবেদা।
পুরো ব্ল্যাক হবে, তাছাড়া আরও কিছু কিছু ডোকায় তো ফুল আসছে।
প্রচুর প্রচুর, এই দেখো, এই দেখো,
সেটাই সেটাই
এই দেখো তোমার হাতের কাছে, হ্যাঁ এই দেখো,
সেটাই সেটাই একদম। ব্লাক সবেদা,
ব্ল্যাক সবেদা, এই দেখো, এইসব বড় হয়ে গেছে।
একদম একদম ব্ল্যাক সবেদা,
ব্ল্যাক সবেদা একদম নিউ ভ্যারাইটির জিনিস।
নিউ ভ্যারাইটির জিনিস।